मोहब्बत दिल भर से, हमें ऐसी मोहब्बत है तुमसे, अब तुम भी कहो ना कुछ हमसे।
सावन को मोहब्बत बादल से, आंखों को मोहब्बत काजल से, पैरों को मोहब्बत पायल से, हमें ऐसी मोहब्बत है तुमसे, हमें ऐसी मोहब्बत है तुमसे।
জি না।
Okay, so good evening, very good evening everyone. আমি সবাইকে ওয়েট করাচ্ছিলাম। তো কারণ আজকে যে প্রোগ্রামটা হতে চলেছে সেটার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড রয়েছি। I hope আপনারাও সকলে অনেক বেশি এক্সাইটেড রয়েছেন। ওকে, তো সবাই এক্সাইটেড থাকুন, সুন্দরভাবে সেজে গুজে বসতে বলেছিলাম। I hope সবাই বসেছেন, সুন্দরভাবে ক্যামেরাটাকে একটা জায়গায় সেট করবেন। আর যারা ক্যামেরা অফ রেখেছেন, আমি জানি না আপনারা ক্যামেরার বাইরে কি করছেন, তো যদি আপনাদের সেশনটা ভালো না লাগে আপনারা নাও থাকতে পারেন, বাট ক্যামেরা অফ করে এইভাবে কোনো প্রোগ্রামে থাকাটা আমার মনে হচ্ছে যে আমার ভালো লাগছে না। দেখুন কতগুলো মানুষ সেজে গুজে বসেছে, আমার কত ভালো লাগছে দেখতে। তো দেখুন, এটা ভার্চুয়াল হোক, বাট এটাতেও অনেক বেশি অনুভূতি রয়েছে আমাদের। ওকে, তো আমরা সকলেই জানি যে আমাদের আজকের যা প্রোগ্রাম রয়েছে। ওকে, তো আমরা স্লাইডের মাধ্যমে সমস্ত কিছু দেখব এবং আমরা অনেক কিছু আজকে জানতে চলেছি। আশা করি আপনারাও ভীষণভাবে এক্সাইটেড, আমি তো এক্সাইটেড রয়েছি। Just a second. কোচেসরা রয়েছেন, আপনারা একটু বলবেন যে ফুল স্লাইড হয়েছে কিনা। আশা করি ফুল স্লাইড রয়েছে। আমাকে শোনা যাচ্ছে?
Yes, madam.
ওকে, তো welcome to our fit family club. 15 days challenge আমাদের হয়েছিল, আজকে রয়েছে গ্র্যান্ড ফিনালে। সেটা শুরু হয়েছিল আমাদের 7th of July, আর যেটা শেষ হয়েছে আমাদের 21st of July. তো আজকে আমাদের পালা রেজাল্টের বাড়ি। তো আমি খুব এক্সাইটেড সত্যি, যখনই কোনো প্রোগ্রাম হয় আর এরকম বিশেষ করে যে যেখানে উইনার জানতে পারবো আমরা, আগে 21 দিন হতো, তো তখন কিন্তু আমি ভীষণভাবে এক্সাইটেড। আজকের আমি এমসি।
ওকে, তো এটা হলো আমার ট্রান্সফরমেশন। মাইসেলফ নীলুফা ইয়াসমিন। আমি এই সিস্টেমে এসেছিলাম 3 বছর 4-5 মাস আগে, 4 থেকে 5 মাস, হ্যাঁ 5 মাস আগে, 3 বছর 5 মাস আগে আমি প্রচন্ড ওভারওয়েটে ছিলাম। তো আমার এজটা বুঝতেই পারছেন, তখন ছিল 25, বাট তখন কতটা আমি হেলদি ছিলাম দেখুন, আমাকে দেখেই বোঝা যাচ্ছে। আর যখন আমি এখন আমি 28 প্লাস 29, তো এখন দেখুন যে হচ্ছে কতটা ইয়ং লাগছে। তো সমস্ত কিছু সম্ভব হয়েছে, এই রেজাল্টটা হয়তো অনেকে আগে দেখেননি, সমস্ত কিছু সম্ভব হয়েছে কিন্তু এই সিস্টেমের কারণে। তো thanks to my coach. আজকে আমি যেহেতু এমসি, আর আমি এটুকুই বলবো, আপনারা প্রপার ড্রেস আপে বসুন এবং ক্যামেরাটাকে একটা জায়গায় সেট করুন, যেগুলো যেগুলো বেসিক আমাদের রুলস রয়েছে সেগুলো মেনে চলুন এবং শেষ পর্যন্ত থাকবেন, শেষে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো। তো আমাদের পুরো প্রোগ্রামটাকে যিনি আমাদের আজকের স্পিকার রয়েছেন, পুরো প্রোগ্রামটাকে কন্টিনিউ করবেন, ওনাকে আমরা এখন ক্ল্যাপের মাধ্যমে welcome করব। উনি কিন্তু এমনি এমনি আসবেন না, স্পেশাল পার্সন একজন। তো সবাই ক্ল্যাপ করব এবং আমরা অ্যাফ্রেশ, সবাই অ্যাফ্রেশ বা আমাদের যেটাই ড্রিঙ্ক আমাদের হাতে রয়েছে কিনা সেটা নিয়ে জয়েন করব, যাতে আমরা এনার্জেটিক থাকি। তো welcome today speaker madam, আপনাদেরকে একটু সাসপেন্সে রাখি। Yes, today's speaker madam Ruksar Parvin. তো madam, screen is your. Yes, তো ম্যাডামের result.
Thank you so much. Good evening, madam. Good evening, all of you. তো যেরকম ম্যাডাম বললেন, আজকে 15 ডেজ চ্যালেঞ্জের ফিনালে। তো মাইসেলফ রুকসার পারভিন, তো আমাকে কম বেশি সবাই চিনেন। আর আমিও যখন জয়েন ইয়ে করেছিলাম, সিস্টেমে আসি ফার্স্ট মান্থ আমি 4 কেজি কমিয়েছিলাম। দেন আমাদের চ্যালেঞ্জ হতো। এখন 15 ডেজ হয়েছে, বাট আমিও 21 ডেজ চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেখানে আমি থার্ড রানার অফ।